আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবার শুরু করতে যাইতেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে, সেটা হইতেছে এই প্রশ্নটা সপ্তম শ্রেণীর। হ্যাঁ আসছেন আপনি? বৃষ্টি হয়েছে দেখে কি আসা যাইব না? আসছেন। আচ্ছা যাই হোক, এখন এই জায়গার যে প্রশ্নটা আছে কি আছে, পি সমান আছে 2x plus y minus z এবং a plus 1 by a equal to 4। এখন ক নাম্বারে বলছে এইটা প্রমাণ করো। আচ্ছা তাই আমরা এটাকে কিভাবে করে সেটা এখন একটু দেখেন। লিখি ক নাম্বার দেওয়া আছে, দেওয়া আছে। আচ্ছা এই অঙ্কটা করতে হলে কি একটু খেয়াল করেন, এই অঙ্কটা করতে হলে কি পি এর মানটা দরকার নাকি এর মানটা দরকার? কারণ আমাদের কি বের করতে বলছে, এর মান দিয়ে বের করতে বলছে না, a square plus 4 a plus 1 equal to 0, তাই এটা বের করতে বলছে না। তাই এটা কি আমাদের এর মান দিয়ে করতে হবে নাকি এক্স ওয়াই এর মান দিয়ে করতে হবে? এর মান দিয়ে না। তো উপরে এর মান কি দেওয়া আছে? দেওয়া আছে a plus 1 by a equal to কত? 4। তো এইটা দেওয়া আছে। খেয়াল করেন এটাকে দুইভাবেও করানো যায়, আমি পরীক্ষা এইভাবেও আসে অন্যভাবেও আসে। ওই দিন করানো হয়েছিল যে এরকম অবস্থায় থাকলে কোনো সংখ্যা যদি একা থাকে ওর নিচে মনে মনে কত থাকে? 1 থাকে। 1 আর এর লসাগু কত হয়? 1 এবং এর লসাগু হয় এ, মানে 1 দ্বারা এ কে কি করছি? গুণ করছি, তাই এ অক্ষে এ এ এ বের হইছে। এই 1 দ্বারা এ কে কি করব এখন? ভাগ করব। তা আমি বলছি 1 দ্বারা ভাগ করো আর গুণ করো, যেটাই করো সেটাই বের হয়। কি বের হবে? এ। তো এনে একটা এ, এনে একটা এ, মোট কয়টা এ হয়? তার মানে এ স্কোয়ার প্লাস এটা দ্বারা এটাকে ভাগ। আমি বলছিলাম ও যে র দ্বারা রকে ভাগ, রহিম দ্বারা রহিমকে ভাগ, একই চেহারা দ্বারা ভাগ করলে জানি কি হয়? 1 হয়। তাই এটা দ্বারা এটাকে ভাগ করছি কত হয়? 1। আর 1 দ্বারা যাকে গুণ করব সেটাই হয়। তার মানে 1কে আবার 1 দ্বারা গুণ করছি কি হবে? 1ই হবে। তাই এই জায়গার মধ্যে আবার দিলাম কত? 1 ইকুয়াল টু কত? 4। আচ্ছা কোনো সংখ্যা যদি একা থাকে ওই কোথায় থাকে, উপরে নাকি নিচে? আর ওই কোথায় আছে? তো ওর সাথে ওর কি হইব? গুণ। আবার ওর নিচে কত আছে? 1। 1 দ্বারা আবার ওরে কি করতে হইব? গুণ। তো 1 দ্বারা যাকে গুণ করি সেটাই তো হয়। তাহলে আমরা যদি 1 দ্বারা ওইটাকে গুণ করি, লিখে ফেলেন, 1 দ্বারা এটাকে যদি গুণ করি এ স্কোয়ার প্লাস 1, আবার এটা দ্বারা এটাকে গুণ করি তাহলে হয় 4a।
আচ্ছা 4 এটা কোন পাশে আছে? ওই পাশে না? তো ওই পাশে কি আকার আছে? এনে কোনো চিহ্ন আছে? তাহলে কি আকারে? প্লাস। তো এই পাশে আসলে মাইনাস। তাহলে দেখি তো এই পাশে আসলে ওই উত্তরের মতো হয়ে যায় কিনা। A square minus 4a আর ওয়ানটাকে একটু দূরে নেই, প্লাস 1 ইকুয়াল টু 0। অপর পাশে কিছু থাকে না দেখে কি হয়? 0। আর দেখাতে বলছে দেখে দেখানো হলো, বাস এটাই আমাদের উত্তর। এখন দেখেন এইটার থেকে এইটা বানাতে বলছে, কিন্তু এইটার থেকে যদি এটাকে বানাতে বলে তাহলে কিভাবে করা হয়েছে? একটু দ্রুত দ্রুত দ্রুত, আর যারা দেখতেছেন তারাও করতে থাকেন। হয়েছে? একটু এখন এইটার থেকে আমরা এটা বানানো শিখব। তাই এই জায়গার মধ্যে অনেক সময়, বেশিরভাগ সময় কিন্তু এটা আসে। তাই a square minus 4a plus 1 এটা দেওয়া আছে, তাহলে এইটার থেকে আমরা এইটাকে কিভাবে বানানো যায়? একটা কথা মনে রাখবেন, কখনো সংখ্যার সাথে যদি কোনো চিহ্ন থাকে, সংখ্যার সাথে যদি কোনো চিহ্ন থাকে ওইটাকে অপর পাশে নিয়ে যাবেন। তো এইটা এই পাশে আছে কি আকারে? মাইনাস, ওই পাশে গেলে কি হয়ে যাবে? প্লাস। তাহলে আমরা লিখব বা, তাই এই পাশে থাকতেছে এ স্কোয়ার, এই যে এই প্লাস 1, কারণ এটা তো অপর পাশে চলে গেছে, তাহলে হয়ে যায় কি 4a, কারণ এই পাশে ছিল এটা মাইনাস আকারে, অপর পাশে গিয়ে কি হয়ে গেছে? প্লাস হয়ে গেছে। দুই নাম্বার কথা, এক নম্বর কথা কি বলছি? সংখ্যার সাথে যেটার চিহ্ন থাকে সবসময় ওইটাকে কোন পাশে নিতে হবে? অপর পাশে। যদি আমি আরেকটা লিখে দেই, ধরেন x square minus 2x plus 1 equal to 0, কোন তো কোনটাকে অপর পাশে নিতে হবে? 2xটাকে অপর পাশে নিতে হবে। আবার যদি আমাদের এটা থাকে যে এক্স স্কোয়ার সমান 2x minus 1, কোন তো কি করতে হবে? 2x তো ওই পাশেই আছে, তাহলে বলেন কি করতে হবে? 2x তো ওই পাশে থাকবে, কিন্তু এইটা কি এই ওয়ানটা কি ওই পাশে থাকার কথা? তো ওই ওয়ানটাকে কি করব? এই পাশে নিয়ে আসবো, মানে লিখতে হবে কি x square plus 1 equal to কত? 2x। ও কথা বুঝে আইছে নাকি বুঝেন নাই? 2xটাকে সবসময় অপর পাশে রাখবো, কিন্তু 1 তো ওই পাশে থাকার কথা না, ওয়ানটাকে কি করব? এই পাশে নিয়ে আসবো, মানে এটা এই পাশে ছিল মাইনাস আকারে, এই পাশে এসে কি হয়ে গেছে? প্লাস হয়ে গেছে, বুঝে গেছে? আচ্ছা, তাই এইটা তাই সবসময় দেখবেন এই জায়গার মধ্যে কি আছে, এই জায়গার মধ্যে যেটা থাকে এই জায়গার মধ্যে সেটাই কমন নেবেন। তো ওই জায়গায় এ ছিল, আমরা এ লিখছি। যদি এক্স থাকে আমরা এই যে এন এ এক্স আছে, তাহলে আমরা কি কমন নিব? এক্স। এটা তো এক্স আছে, তাহলে কি কমন নিব?
এক্স। আচ্ছা, তাই এ আছে দেখে এ কমন নিচ্ছি। তাই এনে কয়টা এ ছিল? দুইটা থেকে কয়টা চলে গেছে? একটা। আর থাকে কয়টা? এই দিলাম একটা। কথা বুঝছেন কিন্তু, একটা দিচ্ছি। যোগ আছে দেখে এই জায়গার মধ্যে কি দিব? যোগ। এখন এই জায়গায় তো এ নাই, আমরা এ পাইলাম কোথা থেকে? এই যে এ নাই, এই যে এ কমন নিছি, এটা তো আমরা বেশি নিয়ে নিছি, সেই কারণে এইটা ওয়ানের নিচে কি করে দিতে হবে? বসাই দিতে হবে। তা আমরা ওয়ানের নিচে এ বসাই দিব, ইকুয়াল টু কত হয়? 4a। কথা কি বুঝতে পারছেন? সত্যি কি বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে এটাতে আবার আসি। আমি বলছিলাম এই জায়গায় যে চিহ্নটা থাকে এনে কি আছে? এক্স। তো এই জায়গায় কি কমন নিতে হবে? এক্স। এক্স কমন নিছি। এনে কয়টা? তাই দুইটা থেকে কয়টা চলে গেছে? একটা। আর থাকে কয়টা? একটা। সেই কারণে আবার এক্স দিলাম। এনে যোগ আছে দেখে যোগ। এখন এই জায়গায় তো এক্স নেই, আমরা তো এক্স কমন নিছি, যেটা কমন নিব সেটা এটার নিচে কি করে দিব? বসাই দিব। মানে ওয়ান উপরে নিচে দিতে হবে কি? ওইটা হবে, বুঝতে পারছেন? একই কথা ওই জায়গায়। আর অপর পাশে হইতেছে কত? সমান 2x। বুঝে গেছে? এখন এই পাশেও এ আছে, এই পাশেও এ আছে, দোনো পাশে থেকে এ এ কি হয়ে যাব? বাদ হয়ে যাব। হ্যাঁ, তো অতএব আমাদের a plus 1 by a, এই পাশে থেকেও এ গেছে, ওই পাশে থেকেও এ গেছে চলে, তাহলে থাকে কি অপর পাশে শুধু 4। এই দেখেন তো এটার মতো হয়ে গেছে নাকি? হয়েছে না? আচ্ছা, তো মুছে দিলাম, আশা করি বুঝতে পারছেন। ওকে, তো এখন এই জায়গায় আসি পরেরটা, খ নাম্বারে। খ নাম্বারে বলছে সূত্রের সাহায্যে পি স্কোয়ারের মান নির্ণয় করো। বলছে সূত্রের সাহায্য করতে, তাই পি এর মান বের করতে বলছে। পি এর মান উপরে কি দেওয়া আছে খ নাম্বারে বলেন তো? দেওয়া আছে পি সমান 2x plus y minus z, এটা আছে। এখন আপনাদের খুবই সহজ কিন্তু একটা, আপনাদের ওয়াই এর আগে প্লাস আছে, আচ্ছা ওয়াই এর আগে প্লাস দিলাম।
ওইটা প্লাস হবে।
তাই তারা এই জায়গার মধ্যে কি বলছে? পি এর উপর কি কইছে? পি এর উপর যদি স্কোয়ার দিই, তো এনে বলছি আমি সমান আরেকজন ওই জায়গায় আছে, তো আমার মাথায় টুপি দিলে ওর মাথায়ও কি দিতে হইব? তাই ওর উপরে স্কোয়ার দিছি, তো ওদের উপরেও কি করতে হইব? স্কোয়ার। সেই কারণে সমান দিয়ে আমরা লিখব 2x plus y minus z, তার উপরে কি করে দিব? কারণ ওর উপরে স্কোয়ার যেহেতু দিছি, ওর উপরেও কি করে দিছি? স্কোয়ার করে দিছি। দেখেন তো এটা আপনাদের সূত্র শেখানো হয়েছিল নাকি? আমি বলছিলাম প্রথমটা শেষেরটা যদি মাইনাস থাকে, মনে আছে? শেষের দুইটা, আর প্রথমটা যদি মাইনাস থাকে প্রথম দুইটা মাইনাস, আপনাদের শেখানো হয়েছিল না সূত্র? এখন আপনারা সূত্র পারেন কিনা এটা দেখি। তাই বলেন তো এটা সূত্রটা জানি কি ছিল?
কি সূত্র কি ভুলে গেছেন নাকি? এই সূত্র না পড়লে তো অসুবিধা, সূত্র কি ভুলে গেছেন নাকি? এরকম হইলে তো হয় না। বলেন সূত্রটা কি বলেন। দেখেন পরীক্ষা আসতেছে, ঠিক আছে, এরকম ভাবে যদি পড়েন তাহলে আল্লাহ আল্লাহ করতে হবে, কারণ প্রত্যেকবার তো আর সূত্র শেখানো সম্ভব না। ওই দিন সব থেকে সহজ সূত্র ছিল কিন্তু এইটাই। আচ্ছা খেয়াল করেন, আমি বলছিলাম যদি এরকম থাকে সবসময় আগে A square plus B square plus C square এটা দিবেন, আবারও দিবেন A square plus B square plus C square, আবারও কি দিবেন A square plus B square plus কি সি স্কোয়ার, আবারও কি দিবেন A square plus B square plus C square. এক কথায় সবটিতে এটা হবে। তারপরে আমি চিহ্ন দিলাম না, বলতেছি 2ab plus 2bc plus, sorry আগের থেকে দিয়ে দিতেছি 2ca, সবটিতে 2ab 2bc 2ca 2ab 2bc 2ca, এটা তো 2ab 2bc আর হয়েছে কি 2ca। আমি বলছিলাম যদি দোনোটা প্লাস থাকে তাহলে এটি সবটিতেই কি হবে, প্লাস হবে। যদি এই যে শেষেরটা মাইনাস থাকে তাহলে শেষের দুইটা মাইনাস আর মাঝখানেরটা হইব কি, যদি প্রথমটা মাইনাস থাকে প্রথম দুইটা মাইনাস শেষেরটা কি হবে, যদি দোনোটা মাইনাস থাকে দুই পাশে হবে মাইনাস আর মাঝখানে হবে কি, এই তো সূত্রটা। তা আবারও বলতাছি যে সবটিতে A square plus B square plus C square, A square plus B square plus C square, A square plus B square plus C square সবটি একই, কিন্তু যদি দোনোটা প্লাস থাকে তাহলে দুই পাশেই তিনোটাই কি হবে, প্লাস হবে। যদি শেষেরটা মাইনাস থাকে শেষের দুইটা মাইনাস প্রথমটা কি হবে প্লাস, প্রথমটা মাইনাস থাকলে প্রথম দুইটা মাইনাস শেষেরটা কি, আবার দোনোটা মাইনাস থাকলে দুই পাশে হবে মাইনাস মাঝখানে হবে কি প্লাস। তাই এটা কোনটা মাইনাস আছে, শেষেরটা, তাহলে নিয়ম অনুযায়ী কি এটা না, তার মানে কি শেষের দুইটা মাইনাস। আচ্ছা তাহলে আমাদের কি নিয়ম অনুযায়ী এ স্কোয়ার মানে 2x তার উপরে কি হবে স্কোয়ার, এ স্কোয়ার তারপর কি plus B square plus C square, তারপরে হইতাছে কি প্লাস 2ab, তাই 2 তো 2 এ কোনটা 2x, 2x into B কোনটা, তারপর হইছে মাইনাস, একটু এদিকে মুছে দিই। দেখেন এরকম ভাবে যদি পড়েন আবারও বলতাছি অসুবিধা হবে।
কি হবে তারপরে মাইনাস 2 BC, B কোনটা ওয়াই আর সি হয়েছে জেড, তারপর হয়েছে মাইনাস 2 CA মানে জেড ওয়াই। এখন আমরা ইয়া করে দিই, তাহলে কি হয় 2 দুগুণে 4, মানে 4x square plus y square plus কি জেড স্কোয়ার, আবার হইতেছে 2 দুগুণে 4 প্লাস 4xy, তারপর কি মাইনাস 2yz, তারপরে কি মাইনাস 2zx, ও সরি ZY। বাস আমাদের উত্তর শেষ। নেন করে ফেলেন, করে ফেলেন। আচ্ছা এটা আপনারা ভিডিও দেখে করতে পারবেন। আসি পরেরটা, দেখেন পরেরটাতে কি বলছে জি a to the power 8 plus 1 আর নিচে হচ্ছে a to the power 4, এটার মান নির্ণয় করো। তো এইটার মান বের করতে হলে আমাদের উপরের ওই মানটা দরকার, এর মানটা দরকার। তো এর মান কি দেওয়া আছে? মোবাইলে নেট আছে না, তো আপনারটা চলে যাবে, আর আপনাদের তো আছেই নাকি, ওই দেখতে পারবেন ইউটিউবের মধ্যে, ঠিক আছে, সরাসরি। আর আপনার তো দেখতেই আছে, আর এনে সরাসরি হবে দেখতে আছে, আপনার বোনও মনে হয় দেখতেছে। আচ্ছা যাই হোক, গ নাম্বারে আসি। গ নাম্বারে আমাদের কি বলছে, দেওয়া আছে কি, আচ্ছা এই অঙ্কটা করতে হলে আমাদের কি এই যে যেহেতু এই জায়গায় এ দিয়ে বলছে, তাহলে কি এর মান দরকার নাকি অন্য মান দ্বারা করলেও হবে? এর মান দিয়ে করতে হবে। তাই এর মান কি দেওয়া আছে একটু বলেন তো। হ্যাঁ, তাহলে a plus 1 by a এটার মান দেওয়া আছে 4, আর তারা বলছে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিতে কি বলছে জি a to the power 8 plus 1 আর নিচে হয়েছে a to the power 4। এই অঙ্ক ধরতে গেলে আপনারা করছেন, এখন কত হচ্ছে স্যার আমরা তো করি নাই, এই প্রথম মনে হয় এটারে দেখছি নাকি। এখন একটু খেয়াল করবেন, এই জায়গার মধ্যে যদি এরকম এ পাওয়ার উপরে এরকম থাকে, সব সময় আলাদা আলাদা মনে করবেন এইটা বাবা, বাবার দুইটা সন্তান, সন্তানরা আলাদা আলাদা সম্পত্তি দিয়া দিবেন, বাবার সম্পত্তি দুজনকে কি করবেন দিয়া দিবেন। তাহলে কিভাবে দিবেন, মানে নিচে a to the power 4 আর উপরে লিখতে হইব a to the পাওয়ার কত, প্লাস আছে দেখে প্লাস, উপরে 1 নিচে কি a to the power 4, বুঝে গেছে? মানে এই যে বাবা সম্পত্তি এই জন্য পাইছে, বাবার সম্পত্তি এই জন্য পাইছে, মাঝখানে কি হয়েছে প্লাস হয়ে গেছে। আচ্ছা তো এটা হচ্ছে ভাগ চিহ্ন, ভাগ চিহ্ন হলে পাওয়ারে পাওয়ারে কি হয় বিয়োগ হয়, পাওয়ারে পাওয়ারে কি হয়। তা 8টার থেকে যদি 4টা চলে যায় তাহলে আর থাকে কয়টা? 4টা কি উপরে থাকে না নিচে থাকে? উপরে 8টা না? তা 8টা থেকে যদি 4টা চলেও যায় আর থাকে কয়টা? 4টা। উপরে নাকি নিচে? উপরে থাকে। তা আমরা এই জায়গার মধ্যে লিখবো শুধু a to the power 4, কারণ নিচে কি 1 লিখতে হয়? হয় না, প্লাস আছে দেখে plus 1 by a to the power 4, কারণ এটাকে কোনো ভাঙানো যায় না। আচ্ছা এখন দেখেন তো এই চেহারাটা চিনেন নাকি? গতকালও করাইছি, এই অঙ্কটা করেনি, এই তো ওই যে বললাম আমি করাইছিলাম, কিন্তু আপনারা কবেন কি আরে এটি কোন সময় করাইছে। তো এই হয়েছে অঙ্কটা। তাই আচ্ছা, এই যে 4 থাকলে কি জানি করতে হয়, ভাঙ্গাইতে হয়, মাশাআল্লাহ। তাহলে এখন আমরা ভাঙ্গাই, কি করতে হবে? এ স্কোয়ার তার উপরে কি square plus 1 by A square তার উপরে কি, এখন এটা কি খোলা অবস্থায় নাকি ব্রেকেট অবস্থায়? খোলা। খোলা হলে কি 2ab না 4ab? 2ab, মাশাআল্লাহ। তাহলে সমান, আচ্ছা আমি বলছিলাম এই 4 থাকলে প্রথমবার একটা স্কোয়ারের হবে, পরের বার কি স্কোয়ার ছাড়া, প্রথমবার স্কোয়ার হবে, পরের বার কি, প্রথমবার।